একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটি গোলাম নিয়ে আসিলেন। উহার একটি তিনি হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে দান করিলেন এবং বলিয়া দিলেন, দেখো, উহাকে মারধর করিবে না, কেননা নামাজিকে মারিতে আমাকে নিষেধ করা হইয়াছে এবং তাহার আসা অবধি আমি লক্ষ্য করিতেছি যে সে রীতিমতো নামাজ পড়ে। অপর গোলামটি তিনি হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু আনহুকে দান করিলেন এবং বলিয়া দিলেন, দেখো, উহার সহিত সদ্ব্যবহার করিবে। হযরত আবু যার রাদিয়াল্লাহু আনহু তাহাকে মুক্তই করিয়া দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাকে জিজ্ঞাসা করিলেন যে সে কি করিয়াছে। জবাবে আবু যার রাদিয়াল্লাহু আনহু বলিলেন, আপনি আমাকে তাহার সহিত সদ্ব্যবহার করিতে বলিয়াছেন, তাই আমি তাহাকে মুক্তই করিয়া দিলাম। আল হাদিস আল আদাবুল মুফরাদ, হাদিস নাম্বার একশত তেষট্টি।